নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। চলে এসেছি Chatterjee's kitchen. আজকে দেখাবো সবজি দিয়ে পনিরের নিরামিষ তরকারি। তাহলে চলুন কি কি সবজি লাগছে দেখে নিই। বরবটি, অর্ধেক বেগুন, 3টে পটল, একটু কুমড়ো, 4টে ভেন্ডি, 4টে আলু, এক টুকরো আদা। এই আদাটা আমি পেস্ট করে নেব। আর পনির। প্রথমে আলু ছুলে নিচ্ছি। 4টে আলু ছোলা হয়ে গেছে। আলুগুলো ছোট বলে এক একটা আলুকে আমি 4টে টুকরো করে নেব। আলুগুলো জলে ভিজিয়ে রাখবো। এবার পটল কাটছি। পটলটাকে আমি 4 টুকরোই করে নেব। সব কটা সবজি আমি 4 টুকরো করব। পটলের বীজগুলো ছাড়িয়ে রাখছি। সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এবার পনিরটা কেটে নেব। পনিরটা একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, জল থেকে তুলে নিয়েছি। পনিরটাকে 4 টুকরো করব না, পনিরটাকে একটু বেশি টুকরোই করব।
এই নিরামিষ সবজিতে একটা টমেটো নিয়ে নিচ্ছি, টমেটোটাকেও টুকরো করে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পনিরগুলো একটু ভেজে তুলে রাখবো, কিন্তু আমি ফোড়ন দিয়েছি, ফোড়ন দিলেও তাতে কোনো অসুবিধা নেই। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সবজিগুলো ভেজে নেব। আমি একসাথে সব সবজিগুলো ভেজে নিচ্ছি। যাতে তাড়াতাড়ি ভাজা হয় লবণ ছিটিয়ে দিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, টমেটোটাও দিয়ে দিলাম। সবজিগুলো ভাজা হয়ে গেছে, আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার একটু জিরের গুঁড়ো দিলাম, একটু লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নেব।
স্বাদের জন্য 1 চামচ আখের গুঁড়ো দিয়ে দিলাম। আখের গুড়টা দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিলাম। ভাজা পনিরগুলো দিয়ে দিচ্ছি। জল না শুকনো পর্যন্ত অপেক্ষা করে নেব। 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। সবজিগুলো সিদ্ধ হয়ে এসছে, আর একটু জল শুকোলেই নামিয়ে নেব। পনির দিয়ে নিরামিষ তরকারিটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। দেখুন জলটা শুকিয়ে এসছে, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। একটু ঘি দিলাম। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি।